অনেকদিন আগে একটা ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে খুব সুন্দর সুন্দর গাছ ছিল, কিন্তু তার মধ্যে একটা ছোট্ট গাছ ছিল। সে নিজেকে নিয়ে কখনোই খুশি থাকতো না। সব সময় বলতো, অ্যাহ, আমি কি বাজে দেখতে, আমি কি ছোট, আমার পাতাগুলো কত নোংরা, আমি এমন কেন হলাম, আমার ভালোই লাগে না, ধুর। তো সেই জঙ্গলের বাকি গাছ তাকে বলতো, এমন বলছো কেন, তুমি তো সুন্দরী আছো, কই তুমি মোটেও খারাপ না, তোমার থেকে কত খারাপ খারাপ গাছ আছে। তাছাড়া নিজেকে নিয়ে কখনো এতটা কষ্ট পেতে নেই, নিজেরা যে যেমন সে তেমনই সুন্দর। ছোট গাছ তখন রেগে গিয়ে বলে, চুপ করো তুমি, তুমি নিজে সুন্দর বলে আমাকে জ্ঞান দিতে এসেছো না? আমি সুন্দর না তাই তুমি মজা নিচ্ছ? তুমি একদম চুপ করে যাও, কথা বলবে না আমার সাথে। এমনি আমি খুবই চিন্তিত, মন খারাপ, আমার চেহারা নিয়ে আমি স্যাটিসফাইড না, তুমি আমাকে জ্ঞান দিতে আসছো। তখন ওই রাস্তা দিয়ে শিয়াল যাচ্ছিল। শিয়াল তখন বলে, কি ব্যাপার গাছ, তুমি এমন বলছো কেন? তুমি তো আসলেই অনেক সুন্দর, অনেক মিষ্টি দেখতে। চুপ কর শিয়াল, তুইও আমাকে জ্ঞান দিতে এসেছিস না? একদম কথা বলবি না। আমি জানি আমি সুন্দর না, আমি আমার নিজের রূপ নিয়ে খুশি না, আমি অন্য চেহারা পাল্টানোর সৌভাগ্য থাকলে আমি পাল্টে নিতাম। আর এই গাছ জঙ্গলের সমস্ত পশু পাখিকে তার কাছ থেকে তাড়িয়ে দেয়। সে তার কাছে কাউকে আসতে দেয় না, যেই আসে তাকেই তাড়িয়ে দেয়। তখন শিয়াল সেখানে চলে এসে বলে, শোনো ছোট্ট গাছ, তোমার জন্য একটা আমি গোপন খবর নিয়ে এসেছি। শুনছি আজকে এই জঙ্গলে পরী ঘুরতে আসবে। তাই? তুমি খুব ভালো কথা বললে শিয়াল। যদি সত্যি সত্যি পরী আসে না, আমি পরীকে বলে আমার এই গাছের পাতাগুলো পরিবর্তন করে নেব। ধন্যবাদ। তারপর দেখতে দেখতে সত্যি সত্যি সেই পরীটা জঙ্গলে ঘুরতে চলে আসে। আর এদিকে গাছ কান্নাকাটি করতে থাকে। পরী তখন বলে, কি ব্যাপার গাছ, তুমি কান্না করছো কেন? এত মিষ্টি একটা গাছ তুমি।
ছোট্ট ছোট্ট পাতা, তোমার এইভাবে কান্নাকাটি করা ঠিক নয়, তুমি তো খুব সুন্দর, কি হয়েছে আমাকে খুলে বলো। তখন সেই গাছ পরীকে বলে, পরী, আমি আমার এই পাতা নিয়ে খুশি নয়, তুমি আমার পাতাটা পরিবর্তন করে দাও, ভালো পাতা দাও, আমি অন্য পাতা চাই, এই পাতা নিয়ে আমি খুশি না। পরী তখন বলে, আমার মনে হচ্ছে তুমি খুব সুন্দর, তবে তুমি আরও একবার ভেবে দেখো পরিবর্তন করার আগে, কি বলছো? তখন সেই ছোট্ট গাছটি পরীকে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ভেবেই বলছি, তুমি আমাকে সোনার পাতা দাও, যাতে আমার পাতা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। এই পাতা আমি চাইনে চাইনে চাইনে। পরী তখন বলে, আচ্ছা বেশ, তাই হোক। তারপর পরী তার জাদু দিয়ে জাদু শক্তি করে, চোখের নিমেষে গাছটা সোনার গাছ হয়ে যায় আর পরীটাও সেখান থেকে চলে যায়। সোনার গাছ হয়ে সেই গাছ ভীষণ খুশি, সে তো অহংকারে একেবারে আত্মহারা, আর বলে, বাহ, আমাকে কি সুন্দর লাগছে, সোনার ডালপালা, আমি নিজের এত সৌন্দর্য রাখবো কোথায়, বাহ। তখনই টুনি পাখি যাচ্ছিল। টুনি পাখি বলে, বাহ গাছ, তুমি তো অনেক সুন্দর দেখতে, এত সুন্দর পাতা কিভাবে হলো গো সোনার গাছ? তখন সোনার গাছ বলে, এখান থেকে সরে যাও বলছি, যাও এখান থেকে, আমার সৌন্দর্য দেখে তোমরা জ্বলে পুড়ে যাচ্ছ। এই গাছ কাউকে জমতে দেয় না, তার কাছে যে আসে তাকেই তাড়িয়ে দেয়। গাছ বলে, জঙ্গলে সবার হিংসে, আমার সৌন্দর্য দেখে ওরা জ্বলে পুড়ে মরছে। এদিকে তো জঙ্গলের মধ্যে বলা কওয়া শুরু হয়ে যায় যে না, গাছটা যেদিন থেকে সোনার হয়েছে সেদিন থেকে ও আর আমাদেরকে দেখতেই পাচ্ছে না, অপমান করছে। কিন্তু এত অপমান করা ভালো নয়, আর এত অহংকারও ঠিক নয়। ও যখন ছোট্ট সাধারণ গাছ ছিল তখন রোজ কান্না করত, আর এখন। অন্যদিকে টুনি পাখি গাছের কাছে এসে বলে যে শোনো গাছ, জঙ্গলে তোমার নামে অনেক আলোচনা হচ্ছে, তুমি পাল্টে যাও, এমন করো না। গাছ তখন বলে, অ্যাঁ, তুইও জ্বলছিস আমাকে দেখে। এইদিকে সোনার গাছের সেই অহংকার আর বেশি দিন স্থির হলো না, কারণ সে তো জানতই না সোনার গাছ হলে তাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে। ওই রাস্তা দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছিল। সে বলে, এ কি, গাছটা কেমন সোনার মনে হচ্ছে না?
হ্যাঁ, সোনার গাছ তো, ই মা, পাতাগুলো তো পুরোপুরি সোনার, আমি তো মনে হচ্ছে এইবার বড়লোক হয়ে যাব, আমার আর কোনো চিন্তা নেই। তাই বলে লোকটা সে সোনার গাছ থেকে পাতা ছিঁড়তে থাকে, সোনার পাতা। আর গাছ চিৎকার করে কান্না করে বলে, ছেড়ে দাও, ছিঁড়ো না। কিন্তু সেই লোভী লোকের কি আর ভ্রুক্ষেপ আছে? সে তো তার গাছটাকে সমস্ত পাতা ছিঁড়ে নেয় আর সেখান থেকে চলে যায়। আর এদিকে গাছটা পুরো পাতাহীন হয়ে গিয়ে একেবারে মরা গাছ হয়ে যায়। সে কান্না করতে থাকে, না না না, এটা কেন আমার সঙ্গে হলো? আমার কি সুন্দর সোনার পাতা সব নিয়ে গেল, একটাও ছাড়লো না। এখন আমি আরও বিশ্রী হয়ে গেলাম। আমি যখন সবুজ পাতা ছিলাম তখনই এর থেকে সুন্দর ছিলাম। আমার এই অসুন্দর অবস্থার জন্য আমি নিজেই দায়ী। আমি বুঝতে পারছি আমার লোভ করা ঠিক হয়নি, আমি আগেই ভালো ছিলাম। আমি আবার পরীকে ডাকবো, পরীর জন্য অপেক্ষা করব। যখনই পরী আসবে আমি তখন পরীকে বলবো, পরীর কাছে আমার ভুল স্বীকার করে আমি আবার পাতা চেয়ে নেব। তবে এবার কোনো সোনা হিরে পাতা নয়, আমি আমার আগের সেই সবুজ পাতা ফেরত নিতে চাই। আমি বুঝে গেছি গাছেরা সবুজই সুন্দর, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই যে আমি সোনালি হয়ে গেলাম সোনার পাতা পাওয়ার পর, আমি কি অহংকারী না হয়ে পড়েছিলাম। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি আবার পরীর কাছ থেকে আমি আবার সেই সবুজ পাতা করে নিতে চাই। জানি না পরী কবে আসবে, তবে আমি অপেক্ষা করব। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের নিজেদেরকে নিয়ে ভালো থেকো। তোমরা কখনো আমার মতো লোভ করতে যেও না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ লোভ করা মোটেও ভালো নয়। লোভ খুব ক্ষতিকর, খুব ক্ষতিকর জিনিস। তোমরা ভালো থেকো। বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আর cartoon টি দেখার জন্য। আশা করছি cartoon টি তোমার ভালো লেগেছে এবং তুমি নতুন কিছু শিখতে পেরেছো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করলে আমি cartoon দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে সবার আগে চলে যাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প cartoonvideo নিয়ে।